কথায় বলে Sharta Sharif আর Jatka Jalil, যেখানে নো প্রবলেম সেখানে। জলিল এবং শরীফ এখন শুধু ইন্টারনেট প্যাক কিনে উড়াধুরা ব্রাউজিং এর অপেক্ষায়। দেখা যাক কি হয়।
এই শরীফ, জলিল,
আপনাদের পরিচয়?
Jatka, Jalil Jatka.
এই যে হ্যালো জাটকা, যে কোনো ওয়েবসাইট ব্রাউজিং তুমি অলওয়েজ আটকা। কি নাম?
Sharta Sharif.
শরীফ, তুই ধরা। রাত 12টার আগে ব্রাউজিং করায় তোকে অ্যারেস্ট করা।
শরীফ।
ধরা খেয়েছেন। এয়ারটেল স্মার্টফোন নেটওয়ার্ক কেমন হয় না, যে কোনো সাইটে ব্রাউজিং 24 ঘন্টা ইচ্ছে মতো। এয়ারটেল ছাড়া এমন তুফান স্পিড আর এক্সপিরিয়েন্স কে দেয়?
Airtel 3G নাও, ব্রাউজ করো, খুশি থাকো।
Airtel, the smartphone network.